বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো নম্বর অঙ্ক আমি করবো, তুমি ভিডিওটি সুন্দরভাবে দেখবা যাতে করে নতুন করে কিছু বুঝতে পারো। হ্যাঁ, এই সেই এগারো, ঠিক আছে, এই সেই আমার এগারো নম্বর কাঙ্ক্ষিত এগারো নম্বর গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী নিম্নরূপ দিচ্ছি আমরা, ঠিক আছে। এই দৈনিক আয় টাকায় গণসংখ্যা F I R F I X I. আর আমি যেখানে চাচ্ছি যে তোমরা এইভাবে বোঝার চেষ্টা করো যে আমরা কীভাবে আমরা অঙ্কগুলো করব। এই যে দৈনিক আয় টাকায় গণসংখ্যা এফ I X I, এটা এভাবে লিখছি আমরা, ঠিক আছে। তাহলে এখানে দেওয়া ছিল যে অঙ্কটা তুমি ভালো করে একবার দেখবা আগে, না হলে তুমি কিছুই বুঝতে পারবে না। এই যে অঙ্কটা, হ্যাঁ, অঙ্কটা তুমি খাতা কলম নিয়ে বসবা এবং সুন্দরভাবে তুমি বুঝে বুঝে করার চেষ্টা করবা, আর আমার ভিডিওটা তুমি সাথে নিয়ে দেখবা। তাহলে এই যে বাইশশো দশ, এখানে হলো আমার দুই, গণসংখ্যা দুই, তাহলে এইটাকে গুণ করলে আমাদের এফ I x I গুণ করলে আমাদের দাঁড়ায় সেটা চার চার, হুম চার চার দুই শূন্য, ঠিক আছে। আচ্ছা, আমরা ভালো একটা কলম নেই। তারপর আসে কত, তিন দিয়ে যখন গুণ করবো, এই সংখ্যাটা তিন দিয়ে গুণ করবো, তারপর আসে ছয় ছয়, হুম এই হলো তোমার চার পাঁচ। তারপর আমার এই সংখ্যাটা গুণ করবো যখন, তখন আসতেছে আমার এক এক এক, ঠিক আছে, দুইটা শূন্য। তারপর আমরা কত পাইলাম, এই যে আমার সংখ্যা, এই, এই সংখ্যা যখন গুণ করবো তখন আসতেছে আমার কত, এক পাঁচ পাঁচ, হ্যাঁ, তারপর হলো তোমার হলো সাত পাঁচ, এটা গেল একটা। তারপর এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যা যখন গুণ করবো তখন দেখেন এক তিন তিন, তারপর আসতেছে আমার আট শূন্য। My dear student, অঙ্কটা হলো তোমার জন্য, ঠিক আছে, এটা তোমার মাথায় রাখবেন যাতে তুমি ভালো করে বুঝতে পারেন। তাহলে আসতেছে কত, এবার এই ঠেরে গুণ করবো, তাহলে আসতেছে তোমার হলো এক এক, তারপর হলো হ্যাঁ তোমার এক এক, হ্যাঁ, তাহলে হলো আমার সাত পাঁচ, ঠিক আছে। তারপর আসতেছে তোমার কত, তোমার হলো এক এক দুই, এক এক দুই, তারপর হলো শূন্য শূন্য, ঠিক আছে। এই যে পাঁচ দুগুণে দশ শূন্য, চার পাঁচ কুড়ি শূন্য, হাতে হলো দুই, হ্যাঁ আচ্ছা, তাহলে পাঁচ দুগুণে দশ, দুই বারো দুই, হাতে হলো এক, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ এক এগারো। এখানে একটা শুধু তোমাকে বুঝাই দিলাম, কেননা সবগুলো তোমাকে বুঝাইতে গেলে তুমি ক্যালকুলেটারটা তুমি একটু চাপবা দেখবা, না হলে তুমি কিছুই বুঝতে পারবে না। আট নয়, আট নয় হলো আট শূন্য, তারপর আসতেছে কত ছয় সাত, এই যে হলো পাঁচ শূন্য, ঠিক আছে। সামেশন আমরা যেটা আসতেছে, এটা নাম্বার হলো আমার কত, সেই চল্লিশ। এই যে তিন আছে, এই যে চার, এই যে পাঁচ, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, এই যে পাঁচ, এই তিন, এই যে দুই, এগুলো সবগুলো একখানে যোগ করলে আমাদের আসে সেই চল্লিশ, কাঙ্ক্ষিত চল্লিশ। এখানে একটা মোট লিখে দিতে হয়, আর সামেশন যেন এফ I x I আসে, সমান কত হলো আট নয়, ঠিক আছে, দুই দুই, এই সে পাঁচ, ঠিক আছে my dear student. এবার তুমি গড় নির্ণয় করো। আচ্ছা, গড়টাকে আমরা নির্ণয় করে দেই, যায় না যারা অঙ্কের গড়, অঙ্ক যায় বলে বহুদূর, সেটা তো হয়ে যাচ্ছে। Summation F I X I, হুম, তাহলে আসতেছে এন সমান দাও আট নয়, হুম, দুই দুই পাঁচ। এবার অঙ্ক হবে একবারে শেষ। এবার আসতেছে তোমার এইটা ভাগ করলে আসতেছে দুই দুই তিন শূন্য দশমিক আসতেছে ছয় দুই পাঁচ। তুমি একবারে ভিডিওটা সুন্দরভাবে দেখবা, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা অ্যান্সার এখানে লিখতে পারি যে প্রায় লিখে দিয়ে অ্যান্সার দিতে পারি, হ্যাঁ ঠিক আছে, এইটাই সে অ্যান্সার my dear student. আচ্ছা, তাহলে my dear student, নিচের উপাত্তগুলোর গড় ও উপাত্তর আয়তলেখ আঁকো, এইটা তোমার ভালো করে দেখবা এবং বুঝবা, তাহলে তুমি বুঝতে পারবা, না হলে তুমি বুঝতে পারবা না। আমার ভিডিওটা একেবারে সুন্দর করে দেখবা, যদি তুমি আমার ভিডিওটা ভালো করে দেখো তাহলে অঙ্কের মধ্যে কোনো ঝামেলা থাকবে না। চলো দেরি না করে আমরা এখন শুরু করে দিই। হ্যাঁ, এই তেরো কীভাবে বলছি দেখি। তাহলে গড় নির্ণয়ের গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী আমরা তৈরি করে দিই এখন। হ্যাঁ, আচ্ছা, গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী আমরা অলরেডি তৈরি করে দিয়ে দিই। তাহলে আসছে দেখেন, তাহলে শ্রেণী মধ্যমান এই যে পঁচিশ আছে না, আচ্ছা তাহলে আমাদের শ্রেণী মধ্যমান দাঁড়ায় পাঁচ ছয় হলো কত এগারো, এই যে পাঁচ ছয় এগারো, এগারোকে ভাগ করতে গেলে আসে কত আমাদের, হ্যাঁ এটাকে যদি আমরা কাজ করতে যাই শ্রেণীর মধ্যমান দ্বারা আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন দেখেন তারপরে আসতেছে তোমার হলো ফাইভ পয়েন্ট ফাইভ দাঁড়ায়, তারপর হলো তোমার সাত পয়েন্ট পাঁচ দাঁড়ায়, তারপর হলো নয় পয়েন্ট হলো পাঁচ দাঁড়ায়, ঠিক আছে, তারপর হলো এগারো পয়েন্ট হলো পাঁচ দাঁড়ায়, তারপর হলো তেরো পয়েন্ট পাঁচ দাঁড়ায়, হ্যাঁ তারপর হলো তোমার পনেরো পয়েন্ট পাঁচ দাঁড়ায়, তারপর হলো আমার সতেরো পয়েন্ট পাঁচ দাঁড়ায়, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এই গণসংখ্যাটা, এই গণসংখ্যাটা হলো একশত নব্বই, ঠিক আছে, এনটা আমার কত হলো একশো নব্বই, ঠিক আছে। আর সামেশান, এই summation F I F I X I সামান্য আমার দাঁড়াইলো কত তোমার, আমার যেটা দাঁড়াবে সেটা আমরা এখন করি। হুম এখন দেখেন আমরা যদি এইটারে গুণ করি তাহলে একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কত বল পাঁচ দাঁড়াইলো। তারপর যদি আমরা এইটারে গুণ করি, ঠিক আছে, তাহলে আমার শূন্য দুইশো দুই দশমিক পাঁচ দাঁড়ায়, তারপর আর কত হলো দুইশো ছেষট্টি দাঁড়ায়, ঠিক আছে। আচ্ছা তারপর হলো তিনশত ছাপ্পান্ন দশমিক হলো তোমার হলো পাঁচ দাঁড়ায়, ঠিক আছে। এই যে একত্রিশের সঙ্গে তুমি একত্রিশের সঙ্গে আমার এ পাই গুণন হলো কত এক্স আই, এটা কিন্তু গুণন করছি আমরা, এ পাই এক্স আই গুণন করছি, ঠিক আছে। এই যে মাথায় রাখেন, একটু বোঝার চেষ্টা করো। তাহলে তুমি এইটা এটা গুণ করো, যখন এইটা এটা যখন গুণ করবো তখন হলো তিনশত একানব্বই এই দশমিক পাঁচ, ঠিক আছে। তারপর হলো তোমার চারশো চৌত্রিশ, আচ্ছা তারপর হলো তিনশত পঁচাশি, হ্যাঁ। তা summation F I X I হলো কত তোমার দেখো একুশ, হ্যাঁ তিয়াত্তর, এইটা সামেশান আমাদের যোগ ঝাড় দাঁড়াইলো আর একশো নব্বই দাঁড়াইলো, হ্যাঁ। তাহলে এখন তুমি গড়, আচ্ছা গড়টাকে আমরা কন্ট্রোল করে নেই। আচ্ছা অতএব আমাদের হলো গড়, গড় হলো কত, এক্স বার সমান সমান হলো summation A pi X I, হ্যাঁ, আর নিচে হলো এন সমান সমান লেখো একুশ তেহাত্তর, নিচে হলো আমার কত হলো একশত নব্বই। এটা ভাগ করলে আমরা পাই হলো এগারো দশমিক হলো চার তিন ছয় আট। হ্যাঁ, তাহলে এই আমাদের এইটাই অ্যান্সার, আমাদের এইটাই অ্যান্সার মনে করো। হ্যাঁ, তারপর আছে কি যে এবং উপাত্তের আয়তলেখ আঁকো, উপাত্তের আমাদের আয়তলেখের কথা বলছে। আচ্ছা যে বয়সের আয়তলেখ, আচ্ছা অঙ্কনের বয়সের এই যে অঙ্কন, যে আয়তলেখ অঙ্কন, বয়সের আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী, এই যে সারণী মূলক। তাহলে এটা হলো শ্রেণীব্যাপ্তি, প্রকৃত প্রকৃত শ্রেণীসীমা আর গণসংখ্যা। এই যে গণসংখ্যাগুলো আমাদের এখানে এইভাবে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে, যাতে তুমি সহজে বুঝতে পারো, আর কোনো ঝামেলা জট হয় না। আচ্ছা প্রকৃত প্রকৃত শ্রেণীসীমা, তাহলে এই পাঁচের পূর্ববর্তী নিতে হয়, তাহলে কত তোমার নিয়ে নাও চার পয়েন্ট হলো কত, চার পয়েন্ট পাঁচ আর ছয় পয়েন্ট পাঁচ, এটা পয়েন্ট ফাইভ কমে, এটা পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ বাড়ে, তাহলে ছয় পয়েন্ট পাঁচ, এটা হলো তোমার আট পয়েন্ট হলো পাঁচ, আট পয়েন্ট পাঁচ, তারপর হলো দশ পয়েন্ট পাঁচ, দশ পয়েন্ট পাঁচ, তারপর হলো বারো পয়েন্ট পাঁচ, ঠিক আছে, তো বারো বারো পয়েন্ট পাঁচ, এই চোদ্দো পয়েন্ট পাঁচ, তারপর চোদ্দো পয়েন্ট পাঁচ, তারপর হলো ষোলো পয়েন্ট পাঁচ, তারপর ষোলো পয়েন্ট পাঁচ, তারপর হলো আঠারো পয়েন্ট পাঁচ, কি তাই না? একেবারে ইজি টু ইজি। হ্যাঁ, এটা তুমি একবারে আমি যে বলি if you want to learn math, do you want to learn math, then you have to watch my full video carefully. If you keep trying patiently, then then I hope you will be successful one day ইনশাল্লাহ। আর যদি তোমার কখনো ঝামেলা থাকে তুমি zero one seven five eight zero four zero four five nine তুমি আমার সরাসরি তুমি ক্লাস পেতে চাইলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো ঝামেলা জট এখানে থাকবে না। আচ্ছা চলো আমরা আমরা এখন আয়তলেখটা অঙ্কন করে দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আয়তলেখটা আমরা অঙ্কন করি, এই যে খুব সুন্দর করে আয়তলেখটা অঙ্কন করবো ইনশাল্লাহ। তাহলে এখন দেখো আমরা প্রথমত ভাঙ্গা চিহ্ন ব্যবহার করবো, ক্লিয়ার? আর আমরা এখানে লিখছি যেটা আমরা ওখানে পাইছি যে হ্যাঁ ছয় পয়েন্ট পাঁচ, ঠিক আছে, এই যে চার, আমরা ছয় পয়েন্ট পাঁচ বলতে এই আগে তোমাকে দেখাই চার পয়েন্ট পাঁচ, ছয় পয়েন্ট পাঁচ, আট পয়েন্ট পাঁচ, দশ পয়েন্ট পাঁচ, বারো পয়েন্ট পাঁচ, চোদ্দো পয়েন্ট পাঁচ, ষোলো পয়েন্ট পাঁচ, আঠারো পয়েন্ট পাঁচ। আমি এখানে দেখাইলাম একটু করিয়া, কেননা তুমি যাতে বুঝতে পারো এই কারণে দেখাইলাম, নাহলে আমি তাহলে ওখানে তুমি না বুঝতে পারলে তো আমার ভিডিও দিয়ে কোনো লাভই হবে না। এখন দেখো প্রথমত আমার আছে কত, তোমার গণসংখ্যা হলো পঁচিশ, পঁচিশটা তুমি দেখো কোন জায়গায় কোনটা আছে, এই পঁচিশ আমি অন্য একটা কালারের মধ্যে নেই, ঠিক আছে, তুমি ভালো করে আমার অঙ্কটা দেখবা, তাহলে তুমি আমার মনে হয় না যে জীবনে এই অঙ্ক সমস্যা হবে। পঁচিশকে আগে মারি দাও, ঠিক আছে, এই যে পঁচিশ, এই যে পঁচিশকে তুমি একবার কালার করে দাও, এই পঁচিশের ঘর শেষ। হ্যাঁ আচ্ছা গেল। তারপর আছে কত? তারপর হলো সাতাশ। এখন সে সাতাশকে খোঁজো, এই সাতাশ, এই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই যে এই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই যে সাতাশ। হ্যাঁ এই যে তুমি এখন ঘর কালার করে দাও, এই যে একবারে সুন্দর করে কালার করে দাও, যাতে তুমি একে সহজে বুঝতে পারে তোমার টিচার, কাছে যাতে ঝামেলা একবারে হয় না, এটাই আর কি। তারপর আছে কত? তারপর হলো আঠাশ। আঠাশ কোন ঘরে আছে? এই সে আঠাশ, মানে একটা ঘর উপরে চলে যাবে। মানে এই জন্য আমরা আগাম ছক করে রাখছি, এটা তুমি একবার পূরণ করে নাও এইভাবে। হুম, যদি তুমি পূরণ করে না নাও তাহলে তুমি এখানে এখানে তোমার এই ছকটা যদি তুমি এইভাবে পূরণ না করো তাহলে দেখতে অসুন্দর লাগবে, আর অসুন্দর লাগলে তো টিচার তখন কি ভালোবাসবে? অবশ্যই ভালোবাসবে না। তারপর আছে কত? সে একত্রিশ। একত্রিশ আছে, এই যে তিরিশ, এই একত্রিশ, হ্যাঁ, ঘরগুলো তুমি পূরণ করে দাও। My dear student, অঙ্ক মানে কি ব্যাংক, মাথা সিটি করে তোমার ব্যাংক, যদি তান তুমি মুখে যাবে তোমার পেটে, তোমার ডাল ভাতের মতো, ঠিক আছে। আচ্ছা তারপরে আসেন, এটা কি হলো তোমার হলো সে একত্রিশ। এবার আসে উনত্রিশ। উনত্রিশ আসতেছে এই ঘর, এই যে উনত্রিশ ঘর, এই যে উনত্রিশ মানে নিচের ঘরটা আসতেছে, মানে তিরিশের পূর্ব মুহূর্তে যে ঘরটা আছে সেটাকে উনত্রিশ বলা হচ্ছে। এই উনত্রিশ আমি একে পুরাটা পূরণ করে দিয়ে দিলাম, ক্লিয়ার? আচ্ছা এটা এটা ঝামেলা ঝুট চলে গেল। তারপর আছে কত? তারপর আঠাশ। হুম, এবার তুমি আঠাশ খোঁজো, তো এই পঁচিশ, এই যে পঁচিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই যে আঠাশ, ঠিক আছে, এই যে আঠাশ। My dear student, ভিডিওটা বড় করলে তুমি দেখতে চাবা না, অতএব আমি একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। আঠাশ চলে গেছে। তারপর হলো বাইশ। বাইশ কোন জায়গায় আছে? এই যে বিশ আর দুই হলো তোমার বাইশ। দেখো একই অঙ্ক হবে তোমার ঠাস ঠাস, হ্যাঁ মানে কোনো চিন্তার কারণ নেই, এই অঙ্ক তোমাদের অলরেডি হয়ে যাচ্ছে। এই হলো আমাদের হলো সেই আয়তলেখ। হুম, এবার আয়তলেখ যে তুমি করছো সে আয়তলেখের উপর কিছু বর্ণনা দিতে হবে। যদি তুমি বর্ণনা দিতে পারো তাহলে আয়তলেখটা আমাদের সঠিক হয়ে গেল, আর এখানে কোনো ঝামেলা থাকলো না। আচ্ছা আচ্ছা তাহলে আসেন আমরা তেরো নম্বরটাতে দিছি। তেরো নম্বরটা ছক কাগজের যে আমরা যে আয়তলেখটা আছে তাকে লিখি এখন। লেখো ছক কাগজে, কাগজে হ্যাঁ আমরা এক্স ওয়াই জেড ওখানে এক্স ওয়াই এক্স ওয়াইতে নিছি, আর গণসংখ্যা এক দেখে নিছি। এই যে গণসংখ্যাতে নিছিলাম, গণসংখ্যা আর হলো প্রকৃত তোমার শ্রেণীর সংখ্যা যেটা হলো, এটা প্রকৃত শ্রেণীর সংখ্যা ছিল, প্রকৃত প্রকৃত শ্রেণী সীমা, শ্রেণী সীমা, এই যে প্রকৃত শ্রেণী সীমা। তাহলে ছক কাগজে, ছক কাগজে এক্স অক্ষ হুম বরাবর বরাবর প্রকৃত প্রকৃত শ্রেণী সীমা, প্রকৃত শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর, বর একটা বরাবর, হুম বরাবর গণসংখ্যা, গণসংখ্যা ধরা হয়েছে হয়েছে ঠিক আছে। এক্স অক্ষের এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের ক্ষুদ্রতম বর্গের হ্যাঁ দুই পয়েন্ট পাঁচ পাঁচ ঘরকে এবং ওয়াই অক্ষের ওয়াই অক্ষে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বর্গের এক ঘরকে একক ধরে একক ধরে আয়তলেখ আয়তলেখ আঁকা হুম হয়েছে। আচ্ছা, এক্স অক্ষের এক্স অক্ষের হ্যাঁ এক্স অক্ষের মূল বিন্দু হতে মূল বিন্দু হতে এক্স অক্ষের মূল বিন্দু হতে ফোর পয়েন্ট ফাইভ ঘর পর্যন্ত ভাঙ্গা, ভাঙ্গা তো বোঝেন, ওই যে ভাঙ্গা চিহ্ন দিয়েছি, ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের আগের ঘরগুলো ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে বোঝানো হয়েছে ঠিক আছে। My dear student, এই ছিল আমাদের ভিডিও। যদি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।